প্রিয় ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। শুধু যে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের ভাই বোনদের বলছি তা নয়, এখানে যেসব ভাই বোনেরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলিতে তোমরা অ্যাডমিশন হয়েছো বা ভর্তি হয়েছো তাদের উদ্দেশ্যেও বলছি। তো চলো কিছু আমরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে কলেজগুলি রয়েছে সেই কলেজগুলির নাম জেনে নিই। রয়েছে বালুরঘাট কলেজ, বালুরঘাট ল কলেজ, রয়েছে বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়, রয়েছে বুনিয়াদপুর মহাবিদ্যালয়, রয়েছে দেওয়ান আব্দুল গনি কলেজ, রয়েছে ডক্টর মেঘনাদ সাহা কলেজ, এছাড়া রয়েছে গঙ্গারামপুর কলেজ, রয়েছে গাজল মহাবিদ্যালয়, রয়েছে গৌড় মহাবিদ্যালয়, রয়েছে হরিশ্চন্দ্রপুর কলেজ, রয়েছে যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজ, রয়েছে কালিয়াচক কলেজ, এছাড়াও আরও রয়েছে কালিয়াগঞ্জ কলেজ, কুমারগঞ্জ কলেজ, রয়েছে Kushmandi government college, Malda college, Malda women college, রয়েছে মানিকচক কলেজ, রয়েছে পাকুড়হাট ডিগ্রি কলেজ, রয়েছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, রয়েছে শামসি কলেজ, রয়েছে শ্রী আর্গাসন মহাবিদ্যালয়, রয়েছে সাউথ মালদা কলেজ। তো এই সমস্ত কলেজে যে সমস্ত ভাই বোনেরা তোমরা ভর্তি হয়েছ, এই সমস্ত কলেজগুলি কিন্তু যে ইউনিভার্সিটির অধীনে রয়েছে বা যে ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে সেটা হচ্ছে আমাদের মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি অধীনে, বা আমরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বলে থাকি। তো এখন প্রশ্ন, যারা নতুন, যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে four years under graduate program করছে, তোমরা অ্যাডমিশন নিয়েছো, তোমাদেরকে হঠাৎ করে কেউ জিজ্ঞাসাও করতে পারে যে কোন কলেজে ভর্তি হয়েছ। হয়তো তুমি বলে দিলে মালদা কলেজ, বা তোমরা বলে দিলে কালিয়াগঞ্জ কলেজ, এছাড়া তোমরা বলতে পারো রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ। যেই কলেজে বলো না কেন, সে যদি আবার তোমাদের জিজ্ঞাসা করে যে এই কলেজটি কোন ইউনিভার্সিটির অধীনে পড়ছে বা কোন ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, তোমরা যদি জিনিসটা না জানো তাহলে হয়তো তোমরা বলতে পারবে না তোমার কলেজটা কোন ইউনিভার্সিটির অধীনে রয়েছে। অ্যাকচুয়ালি এখানে ইউনিভার্সিটি আলাদা আর কলেজ আলাদা।
কলেজ বলতে আমরা বুঝি মহাবিদ্যালয়, যেটা আমরা বাংলায় বলে থাকি মহাবিদ্যালয়। আর ইউনিভার্সিটি বলতে আমরা বুঝি বিশ্ববিদ্যালয়, যেটা বাংলাদেশে বলা হয় ভার্সিটি। যাই হোক, এবার যদি তোমাদেরকে কেউ জিজ্ঞাসা করে তোমাদের কলেজ কোন ইউনিভার্সিটির অধীনে, তাহলে তোমরা বলবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় বা University of Gour Banga. তো আজকে যে টপিকটি নিয়ে ভিডিওটি নিয়ে আসা সেটা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে four years under graduate program কোর্সে তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি বা একটু দূরে কলেজগুলিতে ভর্তি হয়েছ বা তোমরা বিএ ভার্সে ভর্তি হয়েছ, অনেকেই ফোর ইয়ার্স আন্ডার গ্র্যাজুয়েট বুঝতে পারে না।
যারা।
তো আন্ডার গ্র্যাজুয়েট জিনিসটা তোমাদেরকে বলে রাখি। আন্ডার গ্র্যাজুয়েট বলতে এখানে আমরা বিএ পাস বা যেটা বিএ বলে থাকি, বিএ। তোমরা শুনবে এম এ, এম একে আমরা বলি পোস্ট গ্র্যাজুয়েট বা master of arts, R B A bachelor of arts. তো এখন প্রশ্ন হচ্ছে four years under graduate program কেন বলছি? তোমাদের যেহেতু দু হাজার তেইশ সেশন থেকে শুরু হয়েছে চার বছরের বিএ কোর্স, তাই এটাকে আমরা বলছি four years under graduate program course. তো এই four years under graduate program কোর্সে যারা নতুন ভর্তি হয়েছ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তোমাদের আর কয়েকদিন পরেই এক্সাম শুরু হবে। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ হয়তো শেষ হয়ে গেছে প্রায়, এবং তোমাদের এক্সামও হয়তো সাত থেকে আট তারিখে শুরু হচ্ছে। তো তোমাদের অ্যাডমিটের মধ্যে বা তোমরা যখন পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তখন সেখানে দেখতে পাবে তোমাদের সাবজেক্ট কী কী রয়েছে, এবং তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তোমাদের পরীক্ষার পাঁচ থেকে ছ দিন আগে তোমাদের অ্যাডমিটও দিয়ে দিবে গৌড়বঙ্গ অফ ইউনিভার্সিটির তরফ থেকে। তো এখন প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে অনেকেই হয়তো কলেজ যায়নি, তো তাদের সিলেবাস কি রয়েছে, তাদের সাবজেক্ট কি রয়েছে সেগুলো হয়তো জানে না। অনেকেই কিন্তু এরকম আছে, আর অনেকে আছে যারা রেগুলারে কলেজে যায় এবং তার সিলেবাস কি রয়েছে এবং সাবজেক্ট কি রয়েছে সেগুলো জানে, তো তাদের আমি বলছি না। তো যারা এই কলেজে যায় না বা যারা সিলেবাস সম্বন্ধে বা পেপার কোড, পেপার নেম এগুলোর সম্বন্ধে যারা জানো না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, তোমাদের এ থেকে জেড পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সব সমাধান হয়ে যাবে আজকের এই ভিডিওতে। তাহলে চলো আমরা মূল জিনিসগুলো বা মূল বিষয়গুলো জেনে নিই। তো প্রথমত তোমাদের যে সাবজেক্ট যদি ফিলোসফি বা হিস্ট্রি বা জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এই বিষয়গুলো মধ্যে যে বিষয়েই বা যে সাবজেক্টটি তোমার থাক না কেন, তোমাদের যেমনটা আমি আজকে বোঝাবো ঠিক তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো পুরোটাই সমাধান হয়ে যাবে। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো প্রথমে যে তোমাদের যে পেপার কোড ফার্স্ট সেমিস্টার, তো তার আগে আমি এই সেমিস্টারটা কি সেটা একটু বলি। সেমিস্টার সিস্টেম হচ্ছে তোমাদের বছরে দুটা সেমিস্টার হবে, ছ মাসে একটা সেমিস্টার এবং আবার ছ মাসে একটা সেমিস্টার। মানে প্রথম যে ছ মাস তোমাদের এক্সামটা হবে সেটা বলবে প্রথম সেমিস্টার, এবং প্রথম সেমিস্টারের পরে ওই বছরেই পরের ছ মাস যেটা আমরা ধরি সেটাকে আমরা ধরবো দ্বিতীয় সেমিস্টার। এই এভাবে তোমাদের আটটি সেমিস্টার হবে চার বছরে। আশা করা যায় সেমিস্টারটি তোমরা বুঝে নিয়েছো। এবার প্রথম সেমিস্টারে তোমাদের পেপার কোড বা পেপার নেম এগুলো আলোচনা করব। প্রথম সেমিস্টারে তোমাদের আমরা আলোচনা করব পেপার কোড বা কোর্স কোড। এই পেপার কোড বা কোর্স কোড কি? তোমরা অনেকেই যারা স্কুলে পড়াশোনা করেছো তোমাদের সাবজেক্ট হয়তো বিভিন্ন ধরনের ছিল, বাংলা, ইংলিশ এবং হিস্ট্রি, জিওগ্রাফি এই ধরনের সাবজেক্টগুলো। কিন্তু তোমরা যে four years under graduate programme কোর্সে যে সাবজেক্টটি নিয়েছো সেই সাবজেক্টটির আবার আমরা ভাগ করব। যেমন তুমি যদি হিস্ট্রি সাবজেক্টটি নিয়ে থাকো তাহলে আমরা পেপার কোড বা কোর্স কোড হিসেবে পড়বো আমরা এমসি ওয়ান, এটা কিন্তু একটা কোডের নাম। এবং দ্বিতীয়টি রয়েছে এমসি টু, মানে এটাও একটা কোড। এটাও তোমাদের কিন্তু যে সাবজেক্টটি তুমি নেবে বা চয়েস করেছো ভর্তির সময়, যদি তুমি ফিলোসফি নিয়ে থাকো তাহলে এমসি ওয়ান হিসেবে তোমাদের ফিলোসফি পড়তে হবে এবং এমসি টু হিসেবেও তোমাদের ফিলোসফি পড়তে হবে। এই এমসি ওয়ানের যে ফিলোসফিটা তোমরা পড়বে সেটা তোমরা ফার্স্ট সেমিস্টার পড়তে হবে ইন্ডিয়ান ফিলোসফি, এবং এমসি টু ফিলোসফির ক্ষেত্রে তোমাদের যেটা রয়েছে সেটা ওয়েস্টার্ন ফিলোসফি। কিন্তু যে ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়টি যে রয়েছে, আবার দর্শন বিষয়টি আমরা টুয়েলভে কী ছিল, টুয়েলভে আমাদের দর্শন বিষয়টি কিন্তু একটাই ছিল বা একটাই সাবজেক্ট ছিল, যেটা হচ্ছে ফিলোসফি। ফিলোসফি এবার দুটো ভাগ ছিল, ওয়েস্টার্ন এবং আর একটা ইন্ডিয়ান, ওখানেও ছিল ইন্ডিয়ান ওয়েস্টার্ন। কিন্তু এখানে আমরা এমসি ওয়ান এটা একটা সাবজেক্ট হিসাবে আমরা ধরবো, এমসি টু এটাও একটা সাবজেক্ট হিসাবে আমরা ধরবো। এটা এমসি ওয়ানের ক্ষেত্রে আমরা পড়বো কি ইন্ডিয়ান ফিলোসফি, এবং এমসি টু হিসেবে পড়বো আমরা ওয়েস্টার্ন ফিলোসফি। এছাড়াও তোমাদের আরও সাবজেক্ট রয়েছে বা সাবজেক্ট কোড রয়েছে। সাবজেক্ট কোড কি রয়েছে? এসইসি ওয়ান, এই এসইসি ওয়ানেও তোমাদের ফিলোসফি পড়তে হবে যদি তুমি ভর্তির সময় ফিলোসফি চয়েস করে থাকো। যদি হিস্ট্রি চয়েস করে থাকো তাহলে তোমাদের এমসি ওয়ান হিসাবে হিস্টোরি, এমসি টু হিসেবেও হিস্টোরি এবং এসইসি ওয়ান হিসেবেও তোমাদের হিস্ট্রি পড়তে হবে। যদি জিওগ্রাফি থাকে তাহলে জিওগ্রাফিও তোমাদের রয়েছে এমসি ওয়ান হিসাবে, এমসি টু হিসাবে এবং এসইসি ওয়ান হিসাবে। এভাবে যে সাবজেক্ট তুমি নিয়ে থাকো না কেন তোমাদের কিন্তু তিনটি পেপার পড়তে হচ্ছে যে সাবজেক্টটি নিয়েছো সে সাবজেক্টের উপর। কিন্তু এবার অনেকেই প্রশ্ন রয়েছে, তাহলে কি এই তিনটি পেপার কোড বা কোর্স কোডের কি একই কোর্সিন হবে? না, একই কোর্সিন হবে না। কারণ তোমরা যদি এই ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে দেখে থাকো তোমরা সেখানে দেখতে পাবে এমসি ওয়ানের যেমন ফিলোসফির মধ্যে বললাম আমি ইন্ডিয়ান, আর এমসি টুর মধ্যে রয়েছে ওয়েস্টার্ন, আর এসএসসির মধ্যে কিছু একটা রয়েছে যেটা আমার এই মুহূর্তে মনে নেই। তোমাদের হয়তো যদি সিলেবাসে নিয়ে যাই তোমরা হয়তো দেখতে পাবে, হয়তো ওখানে হিউম্যান রাইটস এরকম একটা কিছু থাকবে। তো যাই হোক, ওটা সিলেবাস দেখে তোমাদের পড়তে হবে। আর রয়েছে এম এন ওয়ান বা এম সি এন, এটা একটা মাইনর সাবজেক্ট। আর এমসি মানে এটা হচ্ছে মেজর কোর্স বা মেজর, আর এটা মাইনর একটা সাবজেক্ট।
এই মাইনর সাবজেক্টটি তোমাদের তিন বছরের। এই মাইনর সাবজেক্টে তোমাদের তিন বছর থাকবে। তো এটা সম্বন্ধে আমি আপাতত যাচ্ছি না, হয়তো তোমরা সবগুলি গুলিয়ে দিবে না হলে। তো এই মাইনর সাবজেক্টটি তোমাদের যে সাবজেক্টটি তোমরা নিয়েছো ওই ভর্তির সময় একটা কম্পালসারি সাবজেক্ট হিসেবে নিয়েছো, যেমন অনেকে ইংলিশ নিয়েছে, অনেকে বেঙ্গলি নিয়েছে, অনেকে আবার হিস্টোরিও নিয়েছে। তো তোমাদের ওই এমসি ওয়ান হিসেবে যদি হিস্ট্রি নিয়ে থাকো তাহলে হিস্ট্রি পড়তে হবে, সেটারও সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে। এবার এমডিসি ওয়ান, এই এমডিসি ওয়ান এটাও তোমাদের যখন এটা কলেজ ঠিক করে, তোমরা যখন এই এমডিসির পেপারটি তোমাদের যদি ফিলোসফি থাকে তাহলে ফিলোসফির আবার এমডিসি রয়েছে, তোমাদের ফিলোসফির মধ্যে এমডিসি পড়তে হবে। এমডিসিটাও তোমাদের যদি তুমি যদি মেন সাবজেক্টটি ফিলোসফি নিয়ে থাকো, এই এমডিসি পেপার হিসেবে তোমাদের ফিলোসফি পড়তে হবে। আর রয়েছে তোমাদের এসইসি ওয়ান, এই এসইসি ওয়ান পেপারটি বা পেপার কোডটি, যে পেপার নেম রয়েছে সেটা হচ্ছে বেঙ্গলি মেল।
এই বেঙ্গলি মেলের সবার পেপার কোড এক এবং কি বেঙ্গলি মেল সাবজেক্টটি প্রত্যেকেরই থাকবে, কিন্তু পার্ট দুটি হবে, একটা পার্ট এ আর একটি হবে পার্ট বি।
আরেকটি তোমাদের রয়েছে ভিএসি ওয়ান। এই ভিএসি ওয়ান, এই ভিএসি ওয়ানের মধ্যে তোমরা পড়বে এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশবিদ্যা। এই পরিবেশবিদ্যা সাবজেক্টে তোমাদের সবারই এক থাকবে। এখানেও তোমাদের দুটি কোশ্চিন হয়, একটা এ আর একটা বি সেট, একটা এ সেট একটা বি সেট। এই এমসি ওয়ান, এমসি টু এবং S S C one, M N one এই পেপারগুলি তোমাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা বলতে তোমাদের এখানে চল্লিশ মার্কের প্রশ্ন থাকবে এবং তোমাদের বড় প্রশ্ন থাকবে, হয়তো ষোলোর, আটের, পাঁচের, দুইয়ের এরকম টাইপ প্রশ্নগুলো থাকবে। আর রয়েছে M D C one, A E C one R V S C one, এই তিনটি পেপার থাকবে তোমাদের এমসিকিউ বেসিক প্রশ্ন। সেম তোমাদের টু সেমিস্টারেও এরকম রয়েছে কিছু। যদি তোমরা মেন সাবজেক্টে ফিলোসফি নিয়ে থাকো তাহলে দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পাস করার পর দ্বিতীয় সেমিস্টারও তোমাদের এই ফিলোসফি পড়তে হবে, যদি তোমরা মেন সাবজেক্ট ফিলোসফি পরীক্ষা দিয়ে থাকো ফার্স্ট সেমিস্টারে। এবং সেখানেও তোমাদের এই তিনটি পেপার রয়েছে এমসিকিউ বেসিক এবং চারটি পেপার রয়েছে ষোলোর, আটের, বারোর, এরকম দশের এই ধরনের প্রশ্নগুলো বা এরকম এক এক প্রশ্ন, এক একটা প্রশ্নের মান থাকবে।
তো হয়তো তোমরা ফার্স্ট সেমিস্টার যারা এবার পরীক্ষা দেবে তোমরা জিনিসটার ক্লিয়ারভাবে বুঝে নিয়েছো। আর শীঘ্রই তোমাদের এই সাবজেক্টগুলোর উপর, অর্থাৎ আর্টসের সাবজেক্টগুলোর উপর বিশেষ করে সাজেশন আসতে চলেছে। তোমরা যদি সাজেশনগুলো নিতে চাও তাহলে অবশ্যই এই R Guru Darsan YouTube চ্যানেলটি ফলো করো বা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।